রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম ছোট গল্প অতিথি। সেই গল্পের মূল চরিত্র তারাপদ। তারাপদ যেখানে যায় সকলের মন জয় করে নেয়, তারপর সে পাখির মতো উড়ে যায় অন্য ঠিকানায়। আমাদের বিদ্যালয়গুলিতেও তারাপদর মতো মন জয় করা অসংখ্য গুণী প্রতিভাবান শিক্ষক ছিলেন। ছাব্বিশ হাজারি চাকরিচ্যুতদের মধ্যে যোগ্যতম শিক্ষকরা আজ রাজপথে আন্দোলনে। কেউ বা বোবা কান্নায় অন্ধকার ঘরে কাঁদছে। সেই ফুলের মতো শিশুরা তাদের জন্য মর্মাহত। চাকরিচ্যুত সেই তারাপদদের নিয়ে লেখা কবিতা তারাপদ চলে গেছে। অতিথি তারাপদ চলে গেছে, চলে গেছে সকল বাঁধন ছিঁড়ে, এ অঙ্গন ছেড়ে আপনার ঘরে। একদিন এসেছিল নতুন অতিথি হয়ে, মায়ার বাঁধনে বেঁধেছিল সব, ছোট ছোট কচি মুখ আয়নার মতো। সারাদিন চঞ্চল মৌমাছি যেন বিশ্রামে বৈরাগী কর্মযোগী, এ ঘর ও ঘর অবাধ বিচরণ। নিজ ভালোবাসার উদম ঘরে অগণিত টিউলিপ ফুল মিটিমিটি হেসেছিল সেদিন। আজ ফাঁকা ফুলের বাগান পড়ে আছে, শুধু নেই মালি, ফুল কাঁদে সজল নয়নে। স্নেহ মায়া দিয়ে রোজ শাসনে সোহাগে দখলদারি, রাজত্বের সহসা অবসান। গণবেকারের নীরব কবরে, শান্তি বাহিনীর পদাঘাতে, মেরুদণ্ডে নির্মম লাথি, ভূমিকম্পে তোলপাড় হয় কালো বোর্ড, বেঞ্চি, চেয়ার। শান্তি ঘুমে শান্তিনিকেতন বয়ে চলে ভাগীরথী আপন খেয়ালে করুণ সুরে। তারাপদ চলে যায় দূরে, বহু দূরে। হঠাৎ প্রতিভার মিছিলে শুনি কাল সাপের বিষাক্ত ছোবলে তারাপদরা নীলকণ্ঠ হয়। শান্তিবাহিনীর নির্মম পদাঘাতে প্রতিভার মেরুদণ্ডে কাল সিটে দাগ। বিদ্রুপের হাসি হাসে সভ্যতার আলো। তারাপদ চলে গেছে বড় অভিমানে, ক্ষণিকের অতিথির আলোকিত স্মৃতি ফুলের বাগানে সুরভিত তবু।